মর্নিং। আজ উঠেছি 5:30। 5:30টাতে উঠে মুখ টুক ধুয়ে বাথরুম যাওয়ার পরে বাথরুম থেকে এসে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসনগুলো ধুয়ে তারপরে সব কিছু এই ঘরে রেডি করে দুষ্টুর জন্য একটু ম্যাগি করে দিলাম। সকাল সকাল জিদ করছিলো ম্যাগি। আর দুষ্টুও ঘুম থেকে উঠে গেছে 6টাতে। 6টার থেকে ঘুম থেকে উঠে 7টা তো মানে 7টা পর্যন্ত ফোন দেখেছে, কারণ তখন আমি যখন কাজ করছিলাম ও ফোন দেখছিল। তো তারপরে ফোন দেখার পরে ম্যাগি, এখন ম্যাগি খেয়ে 7:30 মতন ম্যাগি খাওয়ার পরে আর এই যে 7:45 বাজছে, 7:45টার সময় দুষ্টু পড়তে বসেছে। এই যে সকাল সকাল ম্যাথ ছুটিও বেঁধে দিয়েছি, লেখো লেখো লেখো। তো আর ও পড়ছে, ওকে পড়ানোর পরে বাকি সব কাজ, তারপর চান টান করবো। আর এটাই আমাদের আজকে মানে ডেলি রুটিন হবে এবার, কারণ এত চাপ আর মাথায় নিতে পারছি না। দুষ্টুর যা বইয়ের মানে কি বলবো, এবার ওর পড়ার দিকে একটু নজরটা দিতে হবে, কারণ আর অন্যদিকে ধ্যান দিলে হবে না, আলতু ফালতু কাজে অত মন দিলেও চলবে না। এবার যে কাজে মন দেওয়ার দরকার সেই কাজেই মন দিতে হবে। আর দুষ্টুর শরীরের খেয়াল রাখতে হবে, আর দুষ্টুর মাথার খেয়াল রাখতে হবে, আর দুষ্টুর পড়াশোনার, কারণ ওকে তৈরি করে দিলেই সমাজের কাছে আমি ভালো হব, তার আগে নয়। তো যে পেছনে পিঠ পেছনে যে যতই বলছে বলুক গা, যা পাচ্ছে বলুক, তাদের কাজ বদনাম করা সে করুক, কিন্তু নিজের কাজটা হাসিল করা তারই মাঝে একটা বড় পাওনা। তো যে যা করছে করুক, আমি আমার কাজে সাফল্য পেলেই হচ্ছে, ব্যাস। তো বাকি কুকুর করো, আমি আমার দুষ্টুকে দিয়েই কাজ করবো। নিজে তো জীবনে কিছু করতে পারলাম না, তো সব স্বপ্ন দুষ্টুর মধ্যেই পূরণ করব দুষ্টুকে দেখে। তবে দুষ্টুর উপরে স্বপ্ন থপিয়ে দেবো না, ওর যা ভালো লাগবে, ওর যা করতে মন যাবে সেটাই ও করবে, কারণ সেটা জোর জবরদস্তি হয় না। ও যদি এবার আমাদের কাজ হলো পথ দেখা মা বাবা হিসাবে, তো সেটাই দেখাবো। লাইনটাও চলে যাচ্ছে, কারণ মেঘ বৃষ্টি হচ্ছে বাইরে, জল পড়ছে, কোথায় কোথায় জল পড়ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো দুষ্টুর এখন হচ্ছে ড্রয়িংয়ের টাইম। তো দুষ্টুর চান হয়ে গেছে, দুষ্টু রেডি হয়ে গেছে। এই যে দেখি মুখটা দেখি তুলো, এই যে দুষ্টু রেডি হয়ে গেছে। দুষ্টু খাওয়ার পরে দুষ্টু ছবি আঁকছে, হলুদ কালারের জুতো, এটা দুষ্টু ছবি এঁকেছে।
আর চান হয়ে গেছে। আর এরপরে দুষ্টুর আজকে ড্রয়িং ক্লাস, ড্রয়িং বলছি, আর আজকে ডান্স ক্লাস আছে, 3:30টার থেকে আছে, 3টা থেকে যাবো। এখন বাজে 11:10। আর এখন দুষ্টুর দুধটা ঠান্ডা হচ্ছে, দুধটা খাওয়াবো। তারপরে ওই 12টা 1টার সময় খাওয়াবো ভাত। আর আজকে ঘুম হবে না দুপুরবেলাতে, কারণ যেহেতু ড্রয়িং ক্লাস, ডান্স ক্লাস যাবে। তার এখন একটু ড্রয়িং করার পরে ডান্সটা প্র্যাকটিস করবে। ওটা ওই পাটা কী করে অন্য কালার হয়ে যাবে?
দেখা।
ওটা এই কালারটাই তো আরও এই পাটাতে দাও, এই পাটাতে। তো চলো দেখতে থাকো ব্লগটা।